আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ চলে এলাম আরও একটি ইজি রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করে দেখাবো কাচ্চি বিরিয়ানি। আমি বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি তৈরি করব প্রেসার কুকারে। আমার বাসায় যখন গেস্ট চলে আসে আর আমার মন চায় যে আমি গেস্টদেরকে কাচ্চি বিরিয়ানি তৈরি করে খাওয়াবো, বাট আমার হাতে একদমই সময় থাকে না। আমি গেস্টদেরকে বাসায় বসিয়ে রেখে খুব চটজলদি এই বিরিয়ানিটি তৈরি করে ফেলি। আজকে চেষ্টা করব আপনাদের সাথে সেই সেম রেসিপিটি শেয়ার করার। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই ইজি রেসিপিটি শুরু করে ফেলি। আমি প্রথমে চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকার গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি কাচ্চি বিরিয়ানির আলু ভেজে নিব। আমি আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে জর্দার রং ও লবণ মেখে নিয়েছি। আমি আলুগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে নিব। আলুগুলোকে লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। আমি পুরো রান্নাটাই এই তেলের ভিতরেই করব, আমি হাঁড়িটাও আর চেঞ্জ করছি না। আমি ওই তেলের ভিতরেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটা অলমোস্ট ভালোভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। আমি এখানে 1 টেবিল চামচের মতো আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল বিরিয়ানি খেতে বেশি পছন্দ করি, আমি এজন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম। আমি 1 টেবিল চামচের মতো দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি খুবই অল্প মশলা দিয়ে বাসায় বিরিয়ানি তৈরি করছি। এখন দিয়ে দিব বিরিয়ানির মশলা। আমি এখানে 1 টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা দিয়েছি। এখানে আমার বাসায় তৈরি করা বিরিয়ানির মশলা আমি সেটাই দিয়েছি। বিরিয়ানির মশলা কিন্তু বাসায় খুবই ইজিলি তৈরি করা যায়। আমি বিরিয়ানি মশলায় দিয়েছি এলাচ, দারুচিনি, শাহি জিরা, কাবাব চিনি, জয়ফল, জয়ত্রী। আমি এই 6টা মশলা দিয়েই বিরিয়ানি মশলাটা তৈরি করেছি আজকে। তারপরে আমি এখানে টক দই দিয়ে দিয়েছি। টক দইয়ের ভিতরে আমার কাজু বাদাম দিয়ে পেস্ট করা ছিল, আমি সেটাই দিয়েছি। খুব সুন্দর করে মশলা নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব গরুর মাংস। আমি আজকে কাচ্চি বিরিয়ানি গরুর মাংস দিয়ে করছি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে মশলার সাথে মাংসটাকে আমি কষিয়ে নিব। মাংসটাকে ভালোভাবে কষাতে দিয়ে এদিকে আমি কাচ্চি বিরিয়ানির চালটা রেডি করে নিব। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আমি এখানে ফরচুনের চাল নিয়েছি। এই চালটা খুবই ভালো, আপনারা এটাই ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে মনে হয় খুব ভালো হবে। এই চালটা 1 কেজি চাল 480 টাকা করে নিবে। আমার কাছে তো খুব ভালো লেগেছে এই চালটা। আমি এখানে 1.5 কাপের মতো চাল নিয়ে নিচ্ছি। আমি এই কাপটা মেপে চাল নিচ্ছি। 1.5 কাপ চাল নিব আমি, বাসমতি চাল।
যেহেতু 1 কেজি গরুর মাংস আমি নিয়েছি, 1 কেজি গরুর মাংসের বিরিয়ানি রান্না করব। আমি এখানে চাল নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো। 1.5 কাপ চাল নিয়ে খুব ভালোভাবে চালগুলোকে আমি ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে চালগুলোকে পরিষ্কার করে নিব। চালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে ফেলেছি। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমি চালগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। যদি হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। আধা ঘন্টা ভিজিয়ে রাখলে চালটা অনেকটাই বড় হয়ে যাবে। এদিকে আমার মাংস কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসের উপরে খুব সুন্দর তেলও উঠে গেছে। আমি এই মাংসের ভিতরেই আলু দিয়ে দিব, আমি যে আলু ভেজে রেখেছিলাম। যেহেতু আমার হাতে অনেক কম সময়, এজন্য আমার আলাদা করে আর কোনো কিছু করার মতো সময় নেই। আমি মাংসের ভিতরেই আলু দিয়ে দিচ্ছি। মাংসের ভিতরে আলু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি খুবই সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু প্রেশার কুকারে অতটা পানি লাগবে না। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে গুনে গুনে জাস্ট 10 মিনিটের জন্য মাংসটাকে রান্না করে নিব। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংসটা খুব সুন্দর কিন্তু রান্না করা হয়ে গেছে, একটুও পানি নেই এবং খুব সুন্দর তেলও উঠে গেছে। মাংসটা তো রেডি করা হয়ে গেছে। এবার চলুন চালটা রেডি করে ফেলি। আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। পানিটা একটু গরম হয়ে গেলে এর ভিতরে আমি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, শাহি জিরা আর দুটো তেজপাতা। পানিটা একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা খুব ভালোভাবে গরম হয়ে একটু বলক এসে গেলে আমি এর ভিতরে চালগুলোকে দিয়ে দিব। আমি যে চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম চালগুলো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চালগুলোকে আমি পানি ঝরিয়ে এখন ফুটন্ত পানির ভিতরে ঢেলে দিব। বাসমতি চাল কিন্তু সিদ্ধ হতে একদমই বেশি সময় নেয় না। আমি জাস্ট 1 থেকে 1.5 মিনিট ফুটন্ত পানির ভিতরে চালগুলোকে রেখে দিব এবং একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার সাথে সাথে আমি ফুটন্ত পানি থেকে চালগুলোকে তুলে নিব। অবশ্যই এই টিপসটা খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন বাসমতি চাল 2 থেকে 3 মিনিট বয়েল না করা হয়, এতে করে কিন্তু চালটা খুব নরম হয়ে যাবে এবং ভেঙে যাবে। খেয়াল রাখতে হবে চালটা জাস্ট 80% সিদ্ধ হলেই হয়ে যাবে। আমার কিন্তু চালে সুন্দর বলকও এসে গেছে। আমি এখন নেড়েচেড়ে চেক করে নিচ্ছি যে ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। চালটা এভাবেই দেখতে হবে যে হাত দিয়ে ভেঙে নিলে ভেঙে যাবে, বাট একেবারে গলে যাবে না। ঠিক এই পর্যায়ে চালটা পানি থেকে তুলে নিতে হবে।
চালটা এখন পানি থেকে তুলে নিয়ে গরম গরম মাংসের উপরে আমি খুব সুন্দর করে সেট করে দিব। আমার চুলার জালটা কিন্তু আমি লোতে রেখেছি যাতে মাংসটা গরম থাকে। গরম মাংসের উপরে খুব সুন্দর করে আমি বাসমতি চালটা সাজিয়ে দেব। যেহেতু আমার মাংস আলু দুটোই অনেক বেশি গরম, সেক্ষেত্রে বিরিয়ানিটি রান্না করতে বেশি সময় আর লাগবে না। খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব ঘি। যেহেতু আমি রান্নার প্রথমেই কোনো রকমই ঘি ব্যবহার করিনি, আমি তেলই ব্যবহার করেছি। আমি একটা কাপের ভিতরে 1 টেবিল চামচের মতো ঘি আর নিয়ে নিয়েছি জর্দার রং। খুব ভালোভাবে ঘি ও জর্দার রং সামান্য গরম পানির সাথে মিলিয়ে নিয়েছি, আধা কাপের মতো হবে। আমি এটা চালের উপর থেকে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বাদাম। যেহেতু আমি কাচ্চি বিরিয়ানি তৈরি করব, বাদাম তো অবশ্যই দিতে হবে। আমি এখানে দুই রকমের বাদাম ব্যবহার করছি, কাজু বাদাম ও কাঠবাদাম। আর দিয়ে দিচ্ছি আলু বোখারা। আলু বোখারা দিলে কিন্তু ভাতের টেস্টটা অনেক সুন্দর আসে। খুব ভালোভাবে এখন আমি হালকা হাতে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা একটু একটু করে চালের সাথে মিশে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিটের জন্য দমে রেখে দিব। 5 মিনিট দমে রেখে দিলেই হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু চুলার তাপটা একদমই লোতে রাখতে হবে। ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট দমে রাখার পরে চলুন দেখে আসি বিরিয়ানিটি কেমন হলো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিরিয়ানিটি অনেক লোভনীয় হয়েছে। আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব কেওড়া। কেওড়া জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে বিরিয়ানির একটা শাহি শাহি ফ্লেভার আসবে। খুব ভালোভাবে এখন আমি আলতো হাতে মিশিয়ে নিব। বাসমতি চাল কিন্তু খুবই নরম এবং বাসমতি চাল ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে, এজন্য বাসমতি চাল দিয়ে রান্না করলে খুবই আলতো হাতে সাবধানের সাথে মিশিয়ে নিতে হয়। আমি খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি এবং মেশাতে মেশাতে একটা জিনিসই ভাবছিলাম যে কত অল্প সময় এত লোভনীয় একটা বিরিয়ানি বাসায় তৈরি করে ফেললাম। আর একদিক থেকে ভালোই হয়েছে, আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করে ফেলেছি। যারা মনে করে বাসায় বিরিয়ানি রান্না করা অনেক বেশি ঝামেলা, আমার মনে হয় আজকের আমার রেসিপিটি দেখলে সবাই বাসায় এই বিরিয়ানিটি রান্না করে দেখবেন। বিরিয়ানিটি এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাচ্চি ভাইয়ের বিরিয়ানি থেকে কোনো অংশে কিন্তু এই বিরিয়ানি কম না। আমার কাছে তো আমার বিরিয়ানি বেস্ট লাগে। বাসায় যখন গেস্ট চলে আসবে, গেস্টদেরকে বাসায় বসিয়ে রেখেই কিন্তু খুবই চটজলদি এই বিরিয়ানিটি তৈরি করে ফেলতে পারবেন। বাসায় যদি এত সুন্দর বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি তৈরি করে ফেলা যায়, তাহলে আমার মনে হয় না আর কেউ বাইরে থেকে বিরিয়ানি কিনে খাবে। আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। আমার বাসার গেস্টরা তো সবাই এই বিরিয়ানিটা খুবই পছন্দ করেছে।
আমি চেষ্টা করেছি প্রেসার কুকারে খুবই সহজে অল্প সময়ে কাচ্চি বিরিয়ানি তৈরি করে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার। আশা করি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আর আমাদের সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।